শুনছেন সরলাবালা সরকারের লেখা গল্প সন্ন্যাসীর স্ত্রী, আজ তৃতীয় পর্ব। গল্প পাঠে আমি মৌমিতা পাল। সেদিন আছাড় খাইয়া পড়িয়া গিয়া রেবতীর হাতের শাঁখা দুটি ভাঙিয়া গিয়াছে। রেবতী কয়দিন খালি হাতেই আছে। মহামায়া দেবী নামে একজন রোগিণী সেবাশ্রমে ছিলেন। তিনি ধনবতী মহিলা, সেবাশ্রমে অনেক সাহায্য করেন। তীর্থ করিতে আসিয়া হঠাৎ পীড়িতা হইয়া পড়িয়াছেন। তাহারই ইচ্ছায় তাহাকে সেবাশ্রমে আনা হইয়াছে। তাহার ঘরে নিয়ত দুইজন সেবিকা থাকে, রাত্রে একজন ও দিনে একজন। রেবতী কয়দিন রাত্রে তাহার ঘরে ছিল, আজ বদল হইয়া দিনেই তাহার ঘরে আসিয়াছে। মহামায়া দেবী রেবতীর সেবায় সন্তুষ্ট আছেন। মাঝে মাঝে বলেন, বাড়ি যাবার সময় তোমাকে আমি নিয়ে যাব, যাবে আমার সঙ্গে? রেবতী বিশেষ কোনো উত্তর দেয় না। কখনো বা আস্তে আস্তে বলে, মহারাজেরা যদি মত করেন। আজ রেবতী ঘরে ঢুকিতেই তিনি চমকিয়া উঠিলেন, বলিলেন, রেবতী ও কি, শুধু হাত কেন? রেবতী বলিল, শাঁখা ভেঙে গিয়েছে। ভেঙে গিয়েছে আর তুমি খালি হাত করে স্বচ্ছন্দে আছো? রাম রাম, এ কি পাপের ভোগ আমার! ব্রাহ্মণের মেয়ে সধবা, তার কিনা শুধু হাত দেখতে হলো? লোকে তীর্থ করতে এসে শাঁখা শাড়ি সিঁদুর দিয়ে সধবা পুজো করে, আর আমি আবাগি তীর্থে এসে দেখলাম সধবা শুধু হাত। আরে হাবা মেয়ে, হাতে একগাছা করে সুতো জড়িয়ে রাখতে পারোনি? রেবতী অপরাধীর মতো চুপ করিয়া দাঁড়ায় রহিল। তখনই হাঁকডাক করিয়া শাঁখা, লোহা, সিঁদুর ও একখানি লাল কস্তা পেটে শাড়ি আনানো হইল। মহামায়া দেবী বলিলেন, আগে তোমাকে শাঁখা সিঁদুর লোহা পরিয়ে তারপর ওষুধ জল যা খেতে হয় খাবো। রেবতীর চোখ দিয়া অনেকদিন জল পড়ে নাই, আজ দেখি তাহার দুই চোখ ভরা জল ঝরিয়া পড়ে পড়ে। আমি মহামায়া দেবীকে বলিলাম, দিদি, অসুখ শরীরে অত উদ্বেগ মনে আনবেন না, শাখা ওকে আমি পরিয়ে দিচ্ছি, আপনি মুখ ধুয়ে ওষুধ খান। কিন্তু মহামায়া দেবী তাহাকে শাঁখা, লোহা ও সিঁদুর পরাইয়া তবে ক্ষান্ত হইলেন। বাহিরে গিয়া দেখিলাম রেবতী সিঁদুর মুছিয়া ফেলিয়াছে, শাঁখা দুটি আছে বটে, কিন্তু লোহা হাতে নাই, বোধহয় খুলিয়া ফেলিয়াছে। আমি চুপি চুপি বলিলাম, মহামায়া দেবী রাগ করবেন, শাঁখা দুগাছা যেন খুলে ফেল না। তাহার পরদিন রেবতীর জ্বর হইল। রেবতী আমাকে দেখিয়া হাসি মুখে বলিল, জ্বর হয়ে বেঁচে গিয়েছি দিদি। মহামায়া দিদি সঙ্গে নিয়ে যাবেন বলে যেরকম ধরেছিলেন, আমি তো না বলতে পারতাম না। মহারাজেরা হয়তো ওর মতে মত করতেন, তাহলেই আমাকে চলে যেতে হতো। আমি বলিলাম, সেখানে গেলে তোমার তো কিছু কষ্ট হতো না, মহামায়া দেবী লোক খুব ভালো, যত্ন করেই রাখতেন। সে কথায় রেবতী হ্যাঁ না কিছুই বলিল না। বুঝিলাম তাহার সেবাশ্রম ছাড়িয়া যাইতে ইচ্ছা নাই, কিন্তু কেন?
সেবাশ্রমে রেবতী যতদিন আসিয়াছে অচ্যুতানন্দ স্বামীর সহিত উহার তো একবারও দেখা হয় নাই। এখানে উহাকে কঠিন পরিশ্রম করিতে হয়, তাহার পর তিরস্কার তো আছেই। তবুও রেবতী আশ্রম ছাড়িয়া যাইতে চায় না কেন? শুনলেন সরলাবালা সরকারের লেখা গল্প সন্ন্যাসীর স্ত্রী গল্পটি আজ তৃতীয় পর্ব, এর পরের দিন সমাপ্ত পর্ব পাঠ করব। গল্প পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।